সামনে সমন, ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়। কুয়াশার গাঢ় ওটনা সরিয়ে ভোরের আলো ফুটে ফুটে nepal রাষ্ট্রের রয়্যাল চিতওয়ান অভয়ারণ্যের নিজের তাঁবু থেকে ধীর পদে বেরিয়ে এলো বাইশ বছরের যুবক ম্যানফ্রেড পিলার। সদ্য সুইজারল্যান্ডের সেনা কলেজ থেকে স্নাতক ডিগ্রি নিয়ে ভারতীয় উপমহাদেশে বেড়াতে এসেছে ম্যানফ্রেড। বহুকাল ধরেই এদেশ দেখার স্বপ্ন সে দেখেছে, শুনেছে অপূর্ব বৈচিত্র্যে ভরা এই বিস্তীর্ণ ভূখণ্ডের পাহাড়, পর্বত, সমতল অরণ্য, সাগর আর নানা ভাষাভাষী মানুষের কথা। তাই একটু অবসর মিলতেই বিমানের টিকিট কেটে ফেলেছে ম্যানফ্রেড। তাঁবুর বাইরে পা দিয়েই ম্যানফ্রেড মুগ্ধ হয়ে গেল। নিবিড় বন, সবুজ গাছপালায় ঠাসা বুনট, তাদের গা থেকে এখনো টুপটাপ করে ঝরে পড়েছে রাতের শিরশির। নির্মেঘ নীল আকাশে এইমাত্র সূর্য উদয় হয়েছে। আবির রাঙা সূর্যলোক এখন মাখামাখি, সব পাতায় ফুটে টলটলে শিশিরের কণায়, আর ডালে ডালে শুরু হয়ে গেছে পাক পাখালির প্রভাতী গান। মায়া স্নিগ্ধতায় চতুর্দিক যেন স্বপ্ন রাজ্য। আপ্লুত হয়ে দেখতে থাকে ম্যানফ্রেড। সত্যি উপমহাদেশ তুলনাহীন। চমক ভাঙে তার নেপালি গাইডের ডাকে, তৈরি তো? হ্যাঁ হ্যাঁ, ঘুরে দাঁড়ায় ম্যানফ্রেড। চলো চলো বলেই সে পিঠের রুকস্যাক ক্যামেরা নিতে ঢোকে তার তাঁবুর মধ্যে। এক দেড় ফুট লম্বা লম্বা হলুদ সবুজ ঘাসের বনপথ আকীর্ণ, হাঁটা বেশ দুরহ, তবে ম্যানফ্রেডের কাছে এখন কোনো কষ্টই কষ্টই নয়। তৃষিত দৃষ্টি মেলে দু চোখ ভরে সে পান করছে শ্যাম সবুজ অরণ্য প্রকৃতিকে। নেপালি গাইড বলল, সাব, আমরা এখন রক্ত নদীর দিকে এগোচ্ছি। এই জঙ্গল চিরে নদীটা বয়ে গেছে। আরে সাব, ওই যে সাব ক্যামেরা। চকিতে ওই দিকে তাকিয়ে ম্যানফ্রেড ক্যামেরা তাক করে। একটু দূরেই একপাল হরিণ চড়ে বেড়াচ্ছে নির্ভয়ে নিশ্চিন্তে, ঝলমলে আলোয় সোনা ঠিকরাচ্ছে যেন। আহা, অপূর্ব! জনহীন বিশাল অরণ্য, চারশোরও বেশি বিভিন্ন জাতির জন্তুর ও পাকপাখালির বাসভূমি। বানর, বাইসন, হরিণ, বনবিড়াল এসব তো আছেই, আছে চিতা, আছে এক শিঙ্গা গন্ডারও। তাছাড়া কত রকমের রং বেরঙের পাখি। ম্যানফ্রেডদের যাত্রাপথ জুড়ে সামনে চলেছে তারা কলধ্বনি।
নবীন ম্যানফ্রেড অভিভূত হয়ে দেখছে, ক্লিক ক্লিক শব্দ চিরস্থায়ী করে রাখছে ছবির ফ্রেমে। প্রায় ঘণ্টাখানেক এরকম এগোবার পর একসময় বন কিছুটা পাতলা হয়ে আসে, বনস্পতিদের বাঁধন কিছুটা আলগা, তবে ঘাস রয়েছে আগের মতো। গাইড বলে ওঠে, সাব নদীর পাড়ে এসে গেছে। তাই তো, একটু দূরেই গাছের ফাঁক দিয়ে দেখা যায় শুভ্র জলাধার, উচ্ছ্বাসিত রাপ্তি নদী বয়ে চলেছে। সহসা পৌর নেপালি একটু থমকে দাঁড়ায়, অভিজ্ঞ চোখে এদিক ওদিক তাকায়, আকাশের দিকে মুখ তুলে কিসের গন্ধ টানে। ম্যানফ্রেড ওর রকম সকম দেখে দাঁড়িয়ে পড়ে। কি ব্যাপার বাহাদুর? সাব, মনে হচ্ছে আমরা একেবারে আসল জায়গায় এসে গেছি। নেপালের মুখ ভাবলেশহীন, তবে খতরনাক খতরনাক। কি বকছো আবল তাবল? ম্যানফ্রেড বিরক্ত। একবার বলছো আসল জায়গা, আবার বলছো খতরনাক, কি সাপ? গাইড ঘাড় নাড়েন। এখানেই বনের জানোয়াররা পানি পিতে আসে। ওই যে ওই ওই দেখুন সাপ, পায়ের ছাপ। বাহু, চমৎকার! স্বচ্ছাসে সে বলে ওঠে ম্যানফ্রেড, আমরা তাহলে এখানেই দাঁড়াই, কি বলো? সবার সঙ্গে মোলাকাত হবে, দারুণ দারুণ ছবি তুলতে হবে। জি সাব, কিন্তু আহ কিন্তু কিন্তু করো না তো। বলতে বলতে তড়িঘড়ি ক্যামেরা লাগিয়ে লেন্স ঘোরাতে থাকে ম্যানফ্রেড। অকস্মাৎ বাহাদুরের ভয়ার্ত চিৎকার, ওহো সাপ, সাবধান! পরক্ষণে ম্যানফ্রেডের ক্যামেরার লেন্স জুড়ে ভেসে ওঠে ভীষণ দর্শন একটি খড়গ। ছুটিত চোখ থেকে ক্যামেরা নামাতেই ম্যানফ্রেড ফিলারের সর্বাঙ্গ অবশ হয়ে গেল। গন্ডার, এক সিংহ গন্ডার, স্লেট পাথরের মতো চর্মে ঢাকা জঙ্গি দেহ, নাকের সামনে ধারালো সুচালো খড়গ। মেল ট্রেনের গতিতে ধেয়ে আসছে সে ম্যানফ্রেডের দিকে, তফাৎ মাত্র গজ পঞ্চাশ। পালাও পালাও! মাথার মধ্যে পাগলা ঘুঁটি বেজে ওঠে ম্যানফ্রেডের। গন্ডারের গো আর রক্ষে নেই। উন্মত্তের মতো ছুটছে ম্যানফ্রেড। কোথায় কোথায় আশ্রয়? অন্তত একটা গাছ। বেচারা অনভিজ্ঞ তরুণ, এই অরণ্যে আসার আগে বনের বাসিন্দাদের নিয়ে অনেক কিছুই সে পড়েছিল, কিন্তু জানতো না মোক্ষম ব্যাপারটাই। গন্ডার তাড়া করলে এঁকে বেঁকে দৌড়াতে হয়। মাথা নিচু করে ওই ভারী শরীর নিয়ে দৌড়ায় বলে গন্ডার জিগজ্যাগ পথে শিকার ধাওয়া করতে পারে না, দিকভ্রষ্ট হয়।
সোজাই দৌড়াচ্ছে ম্যানফ্রেড ঊর্ধ্বশ্বাসে সর্বশক্তি দিয়ে, কিন্তু পিছনে ভূমিকম্পনের মতো গুম গুম পদধ্বনি ক্রমেই এগিয়ে আসছে। কাছে, আরও কাছে, আর নিস্তার নেই। ম্যানফ্রেডের পিঠে খড়গের ছোঁয়া। নিঃসীম আতঙ্কে ম্যানফ্রেড চোখ বোজে, হে যিশু! আ পর মুহূর্তে ম্যানফ্রেডের বুক ফাটা আর্তনাদের নিথর বনভূমি শিউরে ওঠে। ধারালো খড়গ সোজা পিঠে বিধিয়ে দানব ওকে তুলে ধরেছে শূন্যে। আজ মৃত্যু, আজ খতম। খড়গ বিধিয়ে নৃশংস দানবটা ঝাঁকুনি দিচ্ছে বারবার, আর অসহ্য যন্ত্রণায় সাপ ছোবল মারছে পিঠে। তবু এখনো জ্ঞান হারায়নি ম্যানফ্রেড। ও ও কিছুতেই মরবে না, তা বোধ হয় হলো না। প্রচণ্ড এক ঝাঁকুনি মেরে দানবটা খড়গ সমেতকে ফেলে ফেলল খাস জমিতে। চিত হয়ে থাকা ম্যানফ্রেডের অসহায় দুটো চোখ দেখল ভয়ানক আক্রোশে জানোয়ারটা এবার রক্তাক্ত খড়গটা নামিয়ে আনছে ওর পেটের কাছে। পেট হয়ে খড়গ চলে গেল উরুর দিকে। মুহূর্তে ফালি ফালি হয়ে গেল নরম উরু দুটো। সমস্ত অনুভূতি হারালো ম্যানফ্রেড। চোখ দুটো এবার মুছিয়ে আসে। উফ, মৃত্যু কি মর্মান্তিক! কিছু দূরের শক্তপোক্ত একটি গাছ থেকে সমস্ত ঘটনাটাই দেখছে পৌর নেপালি গাইড। ভয়াবহ দৃশ্যটা সহ্য করতে না পেরে শেষে চোখ বুজেই ছিল। ম্যানফ্রেডের দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে খড়গ নাচাতে নাচাতে এক শিঙা গন্ডার যখন অন্যদিকে চলে গেল, চতুর্দিক থেকে সে নেমে আসে। সামনেই রক্তপ্লুত একটি মাংসপিণ্ড। কয়েক মুহূর্ত আগেও যে ছেলেটি ছটফটে ছিল, একটি যুবক। উফ, কি মর্মান্তিক পরিণতি! থম মেরে দাঁড়িয়ে ইতি কর্তব্য যখন ভাবছে নেপালিটি, এমন সময় ওর কানে এলো, আমায় নিয়ে চলো। চমকে কেঁপে উঠল বাহাদুর। কে কে বলল কথাটা? নিস্তব্ধ বন, জনপ্রাণীর চিহ্ন নেই। দেরি করো না প্লিজ। এ কার গলা? নেপালের দু চোখ বিস্ফোরিত, সঙ্গে সঙ্গে সে উবু হয়ে বসলো ছিন্ন ভিন্ন দেহটার পাশে। তাই তো, তাই তো, মুখ নড়ছে অস্পষ্টে, প্রাণ আছে, জান আছে এখনো। আশ্চর্য করা অবাক কাণ্ড।
এক মুহূর্ত দেরি না করে গাইড দু হাতে তুলে নিল রক্তে ভেসে যাওয়া দেহটাকে। মুখটা আবার নড়ে উঠল, আমায় হাসপাতালে যাচ্ছে সাহেব। প্রাণপণে দৌড়তে থাকে নেপালি বাহাদুর। রয়্যাল চিতওয়ান ন্যাশনাল পার্কে ঢোকার মুখেই সৌরাহ। ছোট্ট গঞ্জ শহর, তার গা ঘেঁষেই শুরু হয়েছে সবুজ বনানী। শহরের প্রান্তের বনের মধ্যে রয়েছে একাধিক ট্যুরিস্ট লজ। তারই একটাতে অস্ট্রেলিয়া থেকে আগত যুবক জর্ডন আর্মস্ট্রং ও তার সহপাঠিনী সান্ড্রা জেক্রি কাপড় চোপড় সাফ করছিল সামনের দিঘির পাড়ে বসে। আর্মস্ট্রং আবার কবি স্বভাবের, কাজ করতে করতে মাঝে মধ্যেই রোদ জঙ্গল সবুজ প্রকৃতির দিকে তাকিয়ে আহা ওহো করে উঠছিল আর ঝাঁকিয়ে উঠছিল সান্ড্রা, জলদি করো, এখনই হাতি এসে যাবে। ঠিক এমন সময় হাঁপাতে হাঁপাতে ওদের কাছে ছুটে এলেন লজের মালিক। জঙ্গলে সর্বনাশ ঘটে গেছে, গন্ডারের হিংস্র হামলায় তোমাদেরই মতো একজন শ্বেতাঙ্গ যুবক। কি কি হয়েছে ছেলেটার? তড়াক করে লাফিয়ে উঠল দুজনেই। এখনো মরেনি, তবে প্রাণটুকু যা ধুকপুক করছে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। বেচারা। কপাল চাপড়ালে ম্যানেজার। কোথায় আছে ও? সান্ড্রা রুদ্ধশ্বাসে বলে উঠল, জঙ্গলের মধ্যেই একটি গ্রামে। যাবে তোমরা? এদিকে তোমাদের বেড়াতে যাবার হাতিও কিন্তু এসে গেছে। অতি চেপেই যাব, সবার উপরে মানুষ। চলো চলড্রন, হারিয়ে আপ। একটানা মিনিট পঁয়তাল্লিশ বন ভেঙে এগোবার পর মাহুত হাতি থামল। ওরা এসে গেছে। ছোট্ট গাঁ, সামান্য ককর বাসিন্দা। এক জায়গায় সব ভিড় করে আছে। ভিড় ঠেলে এগিয়ে এলো দুজনে। পরক্ষণেই গলা চিরে বেরিয়ে এলো, ও হো ঈশ্বর! শরীরের নির্মাঙ্গ বলে কিছুই নেই, একেবারে ফালা ফালা, চোখ মুখ ভরিয়ে অবিশ্রান্ত রক্ত ঝরছে। ক্ষত জায়গায় গাছগাছড়ার শেকড় বাকড় পাতাগুলি লাগিয়েছে গাঁয়ের অশিক্ষিত মানুষরা, তাতে কাজ হয়েছে সামান্য। জর্ডন আর সান্ড্রা দ্রুত এগিয়ে গেল তাদের কাছে। তারপর দেহটির কানের কাছে মুখ নিয়ে জর্ডন বলে উঠল, আর ভয় নেই, আমরা এসে গেছি, তুমি জেগে থাকো। এই মুহূর্তেও ও ছাড়া আর কি বা বলার আছে? যতক্ষণ ওর চেতনা লুপ্ত না হচ্ছে ততক্ষণই আস। উত্তরে একবার মুখ নাড়ল যুবকটি। গায়ের মানুষদের দিয়ে চটপট বাঁশের একটা মাচা বানিয়ে ফেলা হলো। তারপর দেহটাকে তার উপর শুইয়ে সব শুদ্ধ তোলা হলো হাতির উপর। এখন আর কোনো কথা নয়, চলো হাসপাতাল। দুপুর দুটো বাজলো বনের সরকারি দপ্তরে পৌঁছাতে।
কিন্তু অদ্ভুত অবস্থা, সেখানে না আছে টেলিফোন, না আছে ওয়্যারলেস, এমনকি সেই সামান্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও না। অসহায় জড্রন আর সান্ড্রার পাগলের মতো ছোটাছুটি করতে থাকে, কিন্তু কোথায় সমাধান? অথচ এখন যা অবস্থা, তাতে ম্যানফ্রেডের রক্তক্ষরণ অন্তত কিছুটা বন্ধ না করতে পারলে রক্ত শূন্যতাই ও মারা যাবে। এমন সময় দেখা গেল হাতির পিঠে থেকে নামল এক শ্বেতাঙ্গ পৌঢ়। বন ঘুরে ফিরলেন। জটলা দেখে নিজেই এগিয়ে এলেন কাছে। কি ব্যাপার? ব্যাপার তো দেখতেই পাচ্ছেন। হতাশা রাগে কাঁধ ঝাঁকালো জড্রন। মানুষ মারার চমৎকার বন্দোবস্ত। আমার নাম কেলভিন ডেভিডসন, ইউএসএ থেকে আসছি। ভদ্রলোক হাত বাড়িয়ে দিলেন। পেশায় ডাক্তার। আমি কি ওকে দেখতে পারি? দেবদূত, নির্ঘাত দৈব প্রেরিত। লাফিয়ে উঠে ডেভিডসনের হাত জড়িয়ে ধরল জড্রন। ডক্টর, ওকে বাঁচান। চেষ্টা করছি। ডেভিডসন কাঁধের ব্যাগ খুলে একটা ব্যান্ডেজ বার করলেন। দুর্ভাগ্য, আমার কাছে এই মুহূর্তে সেলাই করার মতো বা ব্যথা কমানোর ওষুধ কোনোটাই নেই। এগুলো দেখি যতটা। আর এখন একে নিয়ে যেতে হবে কাছের কোনো হাসপাতালে, আমিও থাকবো। বলতে বলতে ডেভিডসন ম্যানফ্রেডের সর্বাঙ্গে ব্যান্ডেজ করতে আরম্ভ করলেন। স্যান্ড্রা তাকে সাহায্য করল। আর জড্রন ছুটল বন দপ্তরের অফিসে, গাড়ি চাই। আড়াইটে নাগাদ মুমূর্ষ ম্যানফ্রেডকে নিয়ে জড্রন, স্যান্ড্রা এবং ডেভিডসন এসে পৌঁছালেন নারায়ণঘাটে, শহরে একটিমাত্র সরকারি হাসপাতাল। কিন্তু ডাক্তার কই? নার্স জানালেন তিনি বিকেলের আগে আসবেন না। তিনজন ছটফট করতে লাগলো, বারবার অনুনয় করতে লাগলো, কাকাস্য পরিবেদনা। ডাক্তারবাবু বিশ্রাম নিচ্ছেন, এখন আসতে পারবেন না। ম্যানফ্রেড হুল বকছে, বিড়বিড় করছে, রক্তকরণ হয়েই যাচ্ছে, অসহায় তিনজন ছটপট করছে, সময় পার হয়ে যাচ্ছে, যে কোনো সময় জীবন দীপ নিভে যাবে তরুণটির। একসময় ডক্টর ডেভিডসন আর থাকতে না পেরে এগিয়ে গেল মেট্রন বা প্রধান নার্সের কাছে। ম্যাডাম, আমি ইউএসের ডক্টর, আপনারা যদি একটু আমায় হেল্প করেন তো আমি নিজেই ওকে। সম্ভব না ডক্টর, ব্যবস্থা নেই। নিরুত্তাপ কণ্ঠ মেট্রনের। এবার নিরুপায় প্রতীক্ষা, ঘড়ির কাঁটা যেন ঘুরছেই না। কখন যে বিকাল হবে। শেষ অবধি সাতটা বাজল। নেপালি ডাক্তার অ্যানাস্থেটিস্টের সঙ্গে নিয়ে দেখতে এলেন ম্যানফ্রেডকে। অ্যানাস্থেটিস্ট জানালেন, রোগীর যা অবস্থা তাতে অজ্ঞান করা বিরাট ঝুঁকি, জ্ঞান আর নাও ফিরতে পারে। বড়জোর কয়েকটা ইঞ্জেকশন দেওয়াতে কিছুটা অসাড় করা যেতে পারে।
উফ, কি মরার উপর খাঁড়ার ঘা! এক একটা করে সেলাই টানছে আর যন্ত্রণায় কুকিয়ে উঠছে ম্যানফ্রেড। অবশ্য জোরে চেঁচাবার শক্তিও নেই তার, শুধু মনে হচ্ছে সারা শরীরে কেউ যেন শাবল দিয়ে কোপাচ্ছে। মাথার পাশে বসে সামনে অভয় দিয়ে যাচ্ছেন ডেভিডসন। ভয় নেই, এবার পিঠ হলো, এবার উরুটা সেলাই হয়ে গেল, এবার বাঁ উরু, তুমি ভালো হয়ে যাবে। দুঃসহ যন্ত্রণাময় অস্ত্রোপচার শেষ হলো একসময়। ম্যানফ্রেড নেতিয়ে পড়ল অপারেশন টেবিলে। মনের মধ্যে ধীরে ধীরে আবার ফিরে আসছে সাহস, শক্তি, ওকে বাঁচাতেই হবে। সুইজারল্যান্ডের ডুভিনজেলে বাড়িতে বসে অকস্মাৎ হিলডা পিটার টেলিফোনে পেলেন, তোমার ছেলে ম্যানফ্রেড দুর্ঘটনায় মারাত্মক জখম, বিনা মেঘে বজ্রপাত। আকস্মিক আঘাতের ধাক্কা সামলিয়ে ছুটে গেলেন কনসুলেট অফিসে। মন শক্ত করেছেন তিনি, যেভাবেই হোক তিনি যেতে চান ছেলের কাছে। সরকারি কর্তারা তাকে নিরস্ত করলেন, মৃত্যু ভয় কেটে গেছে, আমরা আপ্রাণ চেষ্টা করছি কোনো একজন ডাক্তারের সঙ্গে ওকে দেশে উড়িয়ে নিয়ে আসতে, আপনি শান্ত হন। অবশেষে সপ্তাহখানেক পরে ম্যানফ্রেড উড়ে এলো দেশে। অবশ্যই একা নয়, ভর্তি হলো হাসপাতালে, চলল সব রকম অতি আধুনিক চিকিৎসা। তারপর তারপর আর প্রায় আট মাস পর ম্যানফ্রেড আবার যোগ দিল সেনাবাহিনীর দপ্তরে। শুধুমাত্র অসীম মনের জোরেই মৃত্যুকে কলা দেখিয়ে ফিরিয়ে এলো ম্যানফ্রেড। ম্যানফ্রেডের ভাষাতেই বলি, এ ঘটনা আমায় এক অসাধারণ অভিজ্ঞতা দিয়েছে। তা হলো মানুষ মানুষের জন্যে। দুপায়ে হাঁটলেই সবাই মানুষ হয় না, মনুষ্যত্ব আর বিবেক মানুষের জীবনের এর চেয়ে বড় কিছুই নেই। ভয়ঙ্কর এই ঘটনা ঘটেছিল একেবারে হালফিলে, নভেম্বর মাসের দশ তারিখ উনিশশো সাতাশি সালে। গল্পটি শুনে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাচ্ছেন তো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে গল্প মালিকার পাশে থাকছেন। গল্প পাঠে ছিলাম সারদা। আবার আমাদের পরের ভিডিওয় দেখা হচ্ছে।